আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ এক মাস পরে আমরা পদ্মার পাড়ে আসছি। বাঘা উপজেলা থেকে দুই কিলোমিটার ভিতরে পদ্মা নদীর পাড়ে। ওপাশটা দেখাই, ওপাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। সামনে ওখান থেকে ইন্ডিয়া আর এগুলা হচ্ছে বাংলাদেশের চক্রবর্তী গ্রাম আছে পাশে। তো অনেকদিন পরে আসছি, শুভ আসছে। শুভ অনেক ভালো একটা ছেলে, এখন সে সুন্দর একটা গান আমাদের মাঝে উপস্থাপন করবেন।
বলো।
সালাম দি বলো,
সালাম দাও।
সালাম দিয়ে একটা গান বলো বাংলাদেশ, তারপরে তুমি একটা সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, শুভ ইসলাম।
হ্যাঁ, আমার বন্ধু
আমার তোরে বাংলাদেশে ইন্ডিয়ারে তোমায় আমার এতে বাংলাদেশে পার পিয়ার তুমি চোরে পিয়াসে চলে গেল।
আসবে না,
বলো।
তোমার কাছে অনুরোধ, তুমি হাসো না, হাসলে হবে না তো।
না তুই বলবো আমার ভালো, আমি আমি ভালো কথা, আমি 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 বললাম, আমি শিখাতে বল, আমি আমি শিখাতে বল। থাম থাম থাম
বলি ইন্ডিয়া বাংলাদেশ, তুমি হাসো না।
থাম থাম আমি আমি জানি, আমি জানি, মানে আমি বলবো, আমি কথা শুন, আমি কথা শুন, আমি কথা আমি কথা শুন, আমার কথা শুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমি কথা আমার কথা বল, আমি ইন্ডিয়ার বাংলাদেশ এটা পেঁয়াজ নিয়ে চলে গেছে, রাস্তায় আবার আসছে, ধান নিয়ে গেল, তারপর তেল সব পাড়া করলে কিছু নাই, তারপর চলে আসছে।
পেঁয়াজ।
পুলিশ বাংলাদেশের মানুষ মারছে, এটা ফুলতে হবে। পুলিশ বাংলাদেশের মানুষ মারছে, ফুলতে হবে। ফুলো পেলা চলে যায়।
আমার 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 একে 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 একে।
এখানে আসো, এখানে তুমি এখানে আসো না।
তিন চার যেতে হবে না, সেলফি সেলফি চে ফুলো।
আসসালামু আলাইকুম শুভ।
Rap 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 rap, বাংলাদেশে ভাত নাই, ইন্ডিয়াতে ভাত নাই, ফুলতে হবে এভাবে।
আসসালামু আলাইকুম, আমার নাম শুভ ইসলামে, আমার বাড়ি জয়পুরে।
যেভাবে ভাষা কন্ট্রোল করবে তুমি।
ইসলাম। আচ্ছা, ইন্ডিয়ার মানে বাংলাদেশের মারি মারিছে, আবার খুলে মারিছে চলে আসছে, আর মানুষের মারি ফেলেছেন, মানে ইন্ডিয়ার চলে আসে বাংলাদেশে, আমরা এর চলে আসলাম, আর বাংলাদেশে আসতে আসলে পড়বো আরবি চলে আসতে না, আরবি আসতে পুলিশ আসতে না, আর আসতে না, ছেলেবারে নাই, আর হচ্ছে তিনজন তিনজন তিনজনে মরে গেছে, মারি ফেলেছে, আবার চলে আসবে, আবার আসবে, রাত্রে আসবে, আবার চলে গেছে, আরবি চলে আসছে, খুলে পাচ্ছে রাস্তায় আর আসবে। আবার আমার কষ্ট, যা রাস্তা জমি মানুষে বাংলাদেশে আমরা ভাত্র যাওয়া মাত্র মাত্র আসছে, আবার আসবেন, আবার বাংলাদেশের কেউ আসছে না, আরবি আসছে না, মানুষ তারা খারাপ কষ্ট। আমার ইন্ডিয়াতে আসবে, বাংলাদেশে আসতে মারলে মারবে মানুষের, মানে জায়গা রাস্তাতে নদীর ধারে রাস্তাতে আমরা মানুষ করে কষ্ট হয়। মেঘ মেঘ ইন্ডিয়ার এই জিনিসটা লাগবে, আবার পেঁয়াজ লাগবে, ইলিশ লাগবে, ধান লাগবে, চাল লাগবে।
র্যাপ র্যাপ কান, একটা কান এসো, কান নিয়ে এসো, কান কান ট্যাপ কান।
আমরা মানুষ আমরা গান বলবো, আমরা ভালো কথা বলি। আমরা তো নদীতে বাংলাদেশে নতুন বনারে চলে চলো, মানুষে আরবি চালায়।
কাছে সর।
ইন্ডিয়া যাবর পঞ্চরি, বাংলাদেশের যাওয়া নাকি তেও না তুমি আমার দূরে দূরে যাবো রে আমরা ভালো চালা।
হাসো না, হাসলে হবে না, যেভাবে কন্ট্রোল করো।
বেশি আমার তুতি মন ছড়ে ভালোবাসার মাটি, আমার নদীটার বাংলাদেশের ইন্ডিয়া তোরে দূরে যাব। আমরা মানুষ বাংলাদেশের দিকে যাই, দূরে যাই, এখান থেকে ইন্ডিয়া যাব, বাংলাদেশের চাই না, যা হবে না। মিথ্যে পাকুড় সারাদি বাংলাদেশে শক্ত হবে।
ওরে ওরে র্যাপ দি শেষ,
রাখো।
বলো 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 বলো।
র্যাপ দি শেষ, র্যাপ দি শেষ, র্যাপ দি শেষ, শেষ করে দেবো, বেলা ডুবে যাচ্ছে, র্যাপ দি শেষ।
একশো পারে গলা করবা
আরে আমি পুরো আর ছিল বাসছিল।
একশো পারে ছেলে চোরেলে ইন্ডিয়ার ব্যাংক চালানোর বাংলাদেশে ব্যবসা সরে। আরে চলে না বাংলাদেশে ইন্ডিয়ার জামা খুলে মারবো রে, সেন্টারের মানুষ নাই। আমরা মানুষের মোহাম্মদ সালারে আলু। হ্যালো।